অসংখ্য শিল্পী আছে এখনো, মিরপুর থেকে অনেক শিল্পীরা এসেছেন, বিশেষ করে বুলবুল ভাই, তিনি অসুস্থতা নিয়েও আমাদের মাঝে বসে আছেন। একটু পর্যায়ক্রমে আসবেন, তার মেয়েসহ আছেন, করবেন, অসুবিধা নেই। এই মুহূর্তে আমাদের মাঝে গান নিয়ে আসবেন ঝুমা বায়াতি, রেডি থাকবেন। নুপুর রহমান রেডি থাকবেন, নুপুর রহমান গান নিয়ে আসবেন ঝুমা বায়াতি।
শুধু দর্শক, আমরা এখন রমনা পার্কের মধ্যে, রমনা পার্কে বাংলাদেশ জাতীয়তাবাদী, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী বাউল দল কেন্দ্রীয় কমিটি, তারা একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে এবং সেই
ঝুমা বায়াতি, তারপর
হ্যালো,
সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। এই সাংস্কৃতিক অনুষ্ঠানই আমি দেখানোর চেষ্টা করছি।
ভোকালের সাউন্ডটা যন্ত্রের সাউন্ড থেকে কম, তো ভোকালটা আরেকটু বাড়বে, মনিটরে বাড়ান।
এটা হলো রমনা পার্কের মধ্যে। আজকে হলো পহেলা বৈশাখ, পহেলা বৈশাখের শুভেচ্ছা।
হ্যালো
পহেলা বৈশাখের জন্য আমরা আজ এখানে সমবেত হয়েছি বাঙালি কৃষ্টি কালচার, সংস্কৃতি এবং ঐতিহ্য তুলে ধরার জন্য, বিশ্ববাসীর মধ্যে আমরা আনন্দ ভাগাভাগি করার জন্য এটা করে যাচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে বাংলার ঐতিহ্যের একটি অন্যতম দিন আমাদের সেই বাংলা নববর্ষ। তাই এখানে যারা উপস্থিত আছেন সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের এত সুন্দর একটি আয়োজনের মধ্যে আমি নিজেই উপস্থিত হতে পেরে খুবই আনন্দিত। আপনাদের সাথে আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো। তো সেই দিকে লক্ষ্য করে এখানে অনেক শিল্পীবৃন্দ উপস্থিত, সবার প্রতি আমার সালাম শ্রদ্ধা রাখছি। যারা এখানে উপস্থিত আছেন গান শোনার জন্য সবার প্রতি সালাম। চেষ্টা করব গান রাখার জন্য। ধন্যবাদ। হ্যাঁ, যে গানটি রাখছি আশা করি আপনাদের সকলেরই কম বেশি জানা আছে, তাই আমরাও একসাথে চেষ্টা করব আনন্দ করার জন্য। ধন্যবাদ।
সোনার ময়না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে, রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। আসি একসাথে। সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে, ওরে বাইরে তালা লাগাইছে। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, ওরে রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। ওরে সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে, বাইরে তালা লাগাইছে। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, ওরে রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। দিনহীন মাটির বাসা ভাইঙা গেলে আর কি আপনাদের কাছে কি ভালো লাগতেছে না নাকি? এতগুলি শিল্পী আপনাদেরকে আনন্দ দিচ্ছে, সবাই একটু উৎসাহ দিন। পাগল লালা পিঞ্জর ছাইরা গেলে ময়না আর কি বন্দি হয়। ওরে পাগল যা লালা পিঞ্জর ছাইরা গেলে ময়না আর কি বন্দি হয়। আমার দয়াল চাইলে লইব বন্দি, মুর্শিদ চাইলে লইব বন্দি, এমন দয়া কে আছে রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া তালা লাগাইছে, ওরে বাইরে তালা লাগাইছে। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে, ওরে বাইরে তালা লাগাইছে। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। রসিক আমার মন
ধন্যবাদ ঝুমা ভারতীকে তার এই সুন্দর পরিবেশনার জন্য।